গুড মর্নিং বন্ধুরা, গরম জল বসিয়েছি। এই দেখো বাইরের ভিউটা, হ্যাঁ এক মেঘলা ওয়েদার হয়ে আছে। তো কয়েকদিন ধরে গরম জল খাচ্ছি আমি, আমার প্রচণ্ড কাশি, কাশতে কাশতে অনেক সময় কথাও বলতে পারি না, গলা বয়ে গেছে, বুকে পিঠে ব্যথা হয়ে গেছে। তো এখন বসে বসে গরম জলটা খাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আর এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো হাজব্যান্ডের জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড এখনও ঘুম থেকে উঠেনি, ডাকছি, ডিউটি আছে আটটার সময়। তো আমি এদিকে গরম জল তো করে নিয়েছি, সাথে একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাত নিয়ে যাবে, নাহলে অসুবিধে হয়ে যায়, অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে করতে। হ্যাঁ, আর হাজব্যান্ড এসে খেতে পারে না, তো ভাবছি আজকে একটু ভাত রান্না করে পাঠিয়ে দেবো। আর একদিকে চা বসিয়ে দিয়েছি। তো হাজব্যান্ডকে ডাকছি, এখন ঘুম থেকে উঠেছে, উঠে উনি গেছে হ্যাঁ ব্রাশ করতে। তো এই চা পাতাটা রেশন থেকে এনেছে। আর আগে যে চা পাতাটা কোটার মধ্যে ছিল, এই মানে চা পাতাটা না ভালো না, মানে চাটা করলে কেমন জানি হয়ে যায়, ভা মানে কালারটা খুব সুন্দর আসে না। তাই এই চা পাতাটা দিয়ে চাটা করলাম। তো ভাতে একটু জল লাগবে, জল দিয়ে দেবো। আর এদিকে আমার চাটাও উতলে গেছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর ওদেরকে দিয়ে দেবো হরলিক্স, ওরা ঘুম থেকে উঠে পড়তে বসেছে, ওদের টিউশন শুরু হয়ে গেছে। আর এখনও অ্যাডমিশন হয়নি, কারণ হাজব্যান্ড সময় পাচ্ছে না স্কুলে যাওয়ার জন্য। তো দু একদিন পরেই ওদের অ্যাডমিশনটা হবে। হ্যাঁ, তো এখানে গুজিয়া করেছিলাম কালকে, তো গুজিয়াটা রেখেছি বাটির মধ্যে, ফ্রিজ থেকে বের করে রেখেছি। ঘুম থেকে উঠেই এত ঠান্ডা তো খাওয়া যাবে না, আর আমি তো খেতেই পারবো না, আমার তো অবস্থা এমনিতেই খুব শোচনীয় হয়ে আছে। তো হাজব্যান্ড খাচ্ছে, ওরা পরে খাবে। তো এতক্ষণ যে ভিডিও ক্লিপটা তোমরা দেখলে, এটা ছিল সোমবারের ভিডিও ক্লিপ। আর এ এখন যে ভিডিও ক্লিপটা দেখছো, হ্যাঁ এখন এটা মঙ্গলবারে। তো মঙ্গলবারের মানে পুরো দিনটাই আমি ব্লগ করেছি, সোমবারে ব্লগ করতে পারিনি, কারণ এই চাটা খেয়ে আয়ুষকে নিয়ে পড়তে মানে পড়াতে বসেছিলাম, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তারপরে কেন যেন আর মনে হয়নি মানে ব্লগ করার জন্য, আর করিনি, তাই এই ব্লগের সাথে জুড়ে দিয়েছি, ঠিক আছে। তো বিছানার চাদরটা দেখলে মানে সাদা, আয়ুষ মানে বাইরে খেলে এসে মানে এই বিছানার মধ্যে উঠে যায়, আর মানে কেমন জানি একটা হয়ে গেছে, তাই একটু চেঞ্জ করে এই বিছানা চাদরটা এখন বিছিয়ে দিলাম।
আর সাদা জিনিস দেখবে এমনিতে ময়লা হয়ে যায়, আর ওরা তো মানে সারাদিনে বাইরে খেলাধুলা করে এসে একটা বিছানার মধ্যে উঠে যায়, না করলেও শোনে না, আর কতবার তুমি ওদেরকে বকা দেবে, বাচ্চা মানুষ। তো এখন আমার আরেকটা বিছানার চাদর বেরোলো, সেদিন যে চেঞ্জ করেছি সেগুলো রয়েছে, এখনও ধোয়া হয়নি। আর গত দুদিন ধরে বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান, কীভাবে ধোবো আর ধোয়া হয়নি। তো ভাবছি আজকে একটু ঘরটা ভালো করে ঝেড়ে পুছে মানে পরিষ্কার করে নেবো, ধুলো ময়লা হয়ে গেছে। আর কি দেখবে গ্রামে গঞ্জে বৃষ্টি তুফান হলে বাহিরে শুধু নোংরা হয় না, ঘরের মধ্যেই কিন্তু নোংরা হয়। ধুলো মানে পাতা ময়লা যা আছে সব কিন্তু ঘরের মধ্যেও কিন্তু ঢুকে। তো এখন ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরের কথা তো বলে লাভই নেই। আমাদের বাড়িতে উঠানের মধ্যে একটা আম গাছ আছে, সেই আম গাছ থেকে মানে এত পরিমাণে পাতা ঝরে, কি বলবো, দিনে দুবার করে ঝাড়ু দিতে হয়, না হলে ঘরের সামনে অবস্থা খুব শোচনীয় হয়ে থাকে। আর হাজব্যান্ডে ওই খাবারের রুমে ইনভার্টারের লাইনটা দেওয়া হয়নি, সে ইনভার্টারের লাইনটাই দিচ্ছে। আর ঘরের লাইনটা আছে না, এত মানে হাওয়া দিচ্ছে বাইরে, লাইনটা না একটু আপ ডাউন করছে। হ্যাঁ, তো হাজব্যান্ড লাইনটা ইনভার্টারের লাইনটা এখন কেটে দিয়েছে। তো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মানে ঘরে ধুলো ঝাড়া পরিষ্কার হয়ে গেছে। এখন ওটা ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে যাব রান্নার দিকে। এই দেখো কারেন্ট চলে গেছে, মানে হাজব্যান্ড মেন সুইচ ফেলে দিয়েছে। তো এখন আসলাম রান্নার দিকে। আর হাজব্যান্ড কিছু সবজি কেটে কুটে রেখেছে, আমি এখন পেঁয়াজ, রসুন, আলু, আদা এগুলি কাটবো। তো বাইরে বসে বসেই কাটছি, কারণ এই আমার সাইডে দেখো মিষ্টি কুমড়োর ডাঁটা রাখা আছে, তো এগুলোর থেকে পাতা নেব। আর এই দেখো কাঁঠালের সবজি কেটে রেখেছে। এখন রান্না বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, কাঁঠালের তরকারিটা রান্না করব। আর একদিকে কাঁঠালটাও যাতে তাড়াতাড়ি রান্না করতে পারি তার তার জন্য কুকারের মধ্যে অল্প একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা একবারে পেস্ট করে নিয়েছি কাঁঠালের সবজির জন্য। সেদিন একভাবে রান্না করেছিলাম আর আজকে একভাবে রান্না করছি। তো মশলাটা এখন ভালো করে কষাবো। তো টমেটো দেবো, টমেটোটা পরে দেবো, তার আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিই। তা এই গুঁড়ো মশলার মধ্যে জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়ো, হলুদ একটু জলের মধ্যে গুলে দিয়ে দিয়েছি। আর এখন টমেটোটা দুভাগ করে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। টমেটোটা একদম নরম হয়ে যাবে, তা তারপর সেনের সাহায্যে এটাকে একটু পেস্ট করে নেব। নাহলে কিন্তু টমেটো মানে কষাতে অনেকটা সময় লাগে, কাঁচা গন্ধটা যেতে আর কি। তো দেখো মশলা থেকে তেল ছাড়িয়ে দিয়েছে আর টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখেছো হয়ে গেছে তো।
তো মশলাটা আর একটু সময় কষাবো, কষিয়ে এদিকে যে আমি কুকারে ইয়ে সিদ্ধ করে রেখেছি কাঁঠাল, এই দেখো কাঁঠালের জলটা কিন্তু ফালাবো না, ফেলে দিলে কী হবে, কাঁঠালের যে ভিটামিনটা আছে সেটা তো সব চলে যাবে। হুম, আর এটার মধ্যে তো সার ওষুধ দেওয়া নেই, হুম, তাই তো কাঁঠালটা জল থেকে তুলে তুলে দিয়ে দিচ্ছি। আর আমার হাজবেন্ড কিন্তু খুব সুন্দর সবজি কাটতে পারে, উনি সবজি কাটতে কিন্তু ভালোবাসে, সময় পেলে কিন্তু সবজিগুলো কেটে দেয়। আর এখানে ভাজা করে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একদম মশলার সাথে ভালোভাবে কষাবো। হ্যাঁ, আজকে কাঁঠালের তরকারিটা মনের মতো করে রান্না করব, জানি না মনের মতো হবে কি না। ঠিক আছে, তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি কাঁঠালের সবজির মধ্যে দেওয়ার জন্য, কারণ কাঁঠালের মধ্যে যে জলটা ছিল সেই জলটা হবে না। এখন দিয়ে দেবো যে কাঁঠালের যে সিদ্ধ করার যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা, ঠিক আছে। আর একটু কিন্তু সামান্য চিকেন মশলা দিয়েছি, কারণ এটা হয়তো কাটা পড়ে গেছে দেখা যায়নি, ঠিক আছে। সামান্য একটু চিকেন হ্যাঁ মশলা দিয়েছি, ঠিক আছে। তো দেখো একটু ভালো করে ফুটে যাওয়ার পর এখন নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে গেছে, আমার কাঁঠালের সবজি রান্না হয়ে গেছে। তো আর এদিকে কুমড়ো পাতাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ, এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শাকটাকে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। আর সাথে একটু দিয়ে দিয়েছি লবণ, লবণ ছাড়া তো সব কিছু মাটি, লবণ তো দিতেই হবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। তো শাকটা এদিকে রান্না করা হয়ে গেছে, পাটা পোতা হুম বের করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। পোতাটা বেসিন থেকে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো একটা মাছ ভাজি করেছি এই পাতা বাটার মধ্যে দেওয়ার জন্য, খুব ভালো লাগে খেতে। তো এখানে হ্যাঁ, মাছের লেজের কাঁটাটা ফেলে দিচ্ছি, ফেলে এখন সব কিছু যা দিয়েছি শাকের মধ্যে একসাথে করে বেটে নেব। আর কিছুই কিন্তু আমি অ্যাড করিনি, শুধু মাছটাই অ্যাড করেছি, ঠিক আছে। তো চলো আমার বাটা বাটি হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে নিই। তো ভাতটা বেড়ে নিয়েছি আর পাতা বাটাটাও নিয়ে এসেছি। তো সকাল সকাল গরম ভাতের সাথে এরকম একটা পাতা বাটা থাকলে হ্যাঁ আর কিছুই লাগে না, খাওয়া হয়ে যায়। কিন্তু আমাদের হবে না, আমরা সব তরকারি টেস্ট করব। আর কালকের কিছু কালকের একটা সবজি আছে, এটা দেখানো হয়নি, ডিমি কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম কালকে রাতে। হ্যাঁ, তো সেই সবজিটা আছে, সেটা আর কেউ খাবে না। এখন কাঁঠাল আর পাতা বাটা দিয়ে খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে নিয়ে এসেছি, এখন গ্যাসটা ক্লিন করছি। আর এই স্প্রেটার মধ্যে আছে কিছু ভিম লিকুইড আর লাইজল আছে, জল আছে। হ্যাঁ, তো এটা আমি মিশিয়ে রেখে দিয়েছি, সুবিধে হয় আমার। আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়, দেখেছো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, জল চিপচিপ করে, আর মানে ক্লিন করতে হয় না।
আর আমার কিন্তু এত বেশি নোংরা হয় না, কারণ আমি রান্না করতে করতে কিন্তু পরিষ্কার করতে থাকি সব সময়, হ্যাঁ, তাই আমার এত নোংরা হয় না। আর গ্যাসের জায়গাটা না খুবই ছোট হয়ে গেছে, এই যে র্যাকগুলো এগুলো রাখার জায়গা নেই, এখানে রাখতে হচ্ছে। আর এদিকে কিন্তু মানে খাবার টাবার বাড়লে থাল বাসনগুলো রাখতে হয় এই স্ল্যাবটার মধ্যে। আর কারেন্টের যে ইলেকট্রিক ওভেনটা এটা নষ্ট হয়ে গেছে, আর একটা আনতে হবে, এটা কাজ করে না সেইভাবে, রান্না বান্না করা যায় না। অন হচ্ছে ঠিক আছে, কিন্তু রান্না করা যাচ্ছে না। এই দেখো বাসন ধুয়ে নিয়ে এসেছি। এই বলটা কিন্তু কলের পাড়ে থাকে, এটা কাপড় ধোয়া হয়, হ্যাঁ আয়রনে ভরে আছে, তোমরা একটু ইগনোর করো। আর যে মানে বাসন ধোয়ার বাটিটা ওটা একটু মানে হ্যাঁ উনি বিজি আছেন তাই ওনার মধ্যে রাখতে পারিনি। আর এখন ঘরটা মুছে নিয়েছি, ঠিক আছে, হাত দিয়ে কিন্তু সব ঘরগুলো মুছে নেব। রান্নাঘরটা মোছা হয়ে গেছে, তো স্নান টান করে চলে আসলাম, ঠাকুর পূজাটাও আমার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
তো এখন বাজে আড়াইটা, খেতে বসলাম, ঠিক আছে। আর তোমাদের সাথে শেয়ার করি না কিছুই, ঠিক আছে, খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমাদের বাড়িতে কিছু নতুন সদস্যর জন্ম হয়েছে, তো সেগুলোকে দেখাবো, ঠিক আছে, খেয়ে নিই আগে। ঠাম্মা আসবে। তো খাওয়া দাওয়া করে উঠলাম। তো চলো, তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে নতুন দেখা যাচ্ছে না, নতুন সদস্যের জন্ম হয়েছে, সেগুলোকে দেখাবো, চলো। তো হাজবেন্ড বেরিয়ে যাবে তাই তাড়াতাড়ি করছি। হ্যাঁ হাজবেন্ড যাবে একটু কাজে বেরোবে, কারণ এই ঘরে লাইটটা দেওয়া নেই। আর উপরের রুমে না প্রচণ্ড গরম, বুঝলে। এই দেখো আমার এখানে সেলাই মেশিন আছে, আর এখানে আছে আমার হাজবেন্ডের, আর এখানে ইনভার্টার বসিয়েছে। তো চলো আমাদের নতুন সদস্যগুলোকে দেখাও। এর আয়ুষ নতুন সদস্যকে দেখছি। এই দেখো আমাদের নতুন সদস্য, চাং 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 চাং। ওটার কি হয়েছে গো? ওটা ভালো নয়, ওই একটাতে ঘুমিয়ে আছে রে।
উল্টে পড়ে আছে,
এটা কি হয়েছে? এটা তো ভালো না, এটার
ওই তো নিচেরটি বড় হয়েছে, ওই তো নিচেরটা,
আহারি
পড়ে যাবে পড়ে যাবে।
নিচেরটা বড় হয়েছে, নিচের নিচেরটি বড় হয়েছে।
নিচে নিচে ভালো হয়েছে না,
তুমি পিছিয়ে দাও, পিছিয়ে পিছিয়ে
আমি একবার দৌড়ে দেখি,
থোড়া সা পিছিয়ে যাও।
দেখি টেম্পারেচার কত আছে, সাতত্রিশ।
দৌড়ে
আরে ধরো না রে,
ই ই মা দে আমার হাতে দে, আমার হাতে দে। এই দেখো এটা ভালো। কি রে, কি কি হয়েছে?
ঠান্ডা হয়ে যাবে।
না ওটা গরম হয়েছে, এখন না, যাও যাও।
হুম হুম দেখি দেখি।
এই দেখো নতুন সদস্য, এই যে একটা বেরিয়ে যাচ্ছে। এই তোরা বেরিয়ে যাচ্ছিস কেন রে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে দরওয়াজা, দরওয়াজা বন্ধ হো গয়া, দরওয়াজা বন্ধ হো গয়া।
তারা মারা হবে।
তো দেখলে আমাদের নতুন সদস্য, ঠিক আছে, আমাদের নতুন সদস্য। তো এগুলোকে বের করবে কালকে, হয়তো বের করবে এগুলোকে। হ্যাঁ, কালকে বের করে এখানে বোর্ডিং করবে। আর বাইরে খুব সুন্দর হাওয়া, বাইরে খুব সুন্দর হাওয়া, ঘরের ভেতরে কিন্তু ওপরের রুমে প্রচণ্ড গরম। এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আমাদের আম গাছে আম ধরেছে। হ্যাঁ, এই দেখো আমাদের আম গাছ, এই দেখো আমাদের আম গাছ, দেখেছো ঘরের মধ্যে ঢুকে গেছে আম গাছ, ঘরের মধ্যে ঢুকে গেছে দেখলে। হ্যাঁ, আম পেড়ে পেড়ে ঘর থেকে খেয়ে নেবো। এই দেখো, দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে ধরে দেখাচ্ছি। হয়েছে, ঠিক আছে। এই দেখো উপর থেকে আমাদের নিচখানে আমাদের জলের সাপ্লাইটা ওর মাথাটা ভেঙে গেছে, জলও আসে না, সরকারে আমাদেরকে জল দেয় না, দেখেছো? হুম, আচ্ছা ঠিক আছে, যাও। এই দেখো ধান হচ্ছে, ধান লাগিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা চা খাওয়া হয়ে গেছে, এখন তরকারি গরম করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, চাটা রয়েছে একটু হাজব্যান্ডের জন্য। আর এখানে মিষ্টি কুমড়ার ডাঁটা ছিল, এটা সন্ধ্যার সময় বসে বসে কেটে নিয়েছিলাম সন্ধ্যার আগে। তো এগুলো কালকে রান্না করব। তো দুটো গ্যাসের ওভেনে কিন্তু আমার এখন ফ্রি নেই, তো ইলেকট্রিক ওভেনটা অন করে দেখি চাটা গরম করতে পারি না পারি কি না। হাজব্যান্ড তো গিয়েছিল, তোমাদেরকে বললাম একটু বাইরে গিয়েছিল কাজে, তো এখন এসেছে, তো হাজব্যান্ডের জন্য চাটা রেখেছি, এখন গরম করে ওনাকে দিয়ে দিচ্ছি। তো উনি চলে যাবেন আবার ডিউটিতে, ঠিক আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এখানে রাখছি, ঠিক আছে। কিছুই রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি, তাই আর কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। তো ওরা ঘুমিয়ে গেছে, হাজব্যান্ডের তো ডিউটি আছে, ও ডিউটিতে চলে গেছে। আর একজন কাস্টমার এসেছিলো, অনেকগুলো ব্লাউজ দিয়ে গেছে, তো ওনার সাথে কথা বললাম, তারপর একটু পড়ালাম, তারপরে খেয়ে দিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি কিছু ভালো লাগে তোমাদের ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।